তো আমাদের সুন্দরী বেবিটাকে দেখো, মাথাটা বের করে রয়েছে। আমাদের ঢোলু আবার আগের মতো হাতে চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা।
বন্ধুরা, আমি রাজদীপ, আপনারা দেখছেন Rajdwip pigeon lover। তো চলে এসেছি পায়রাগুলো খেতে দিতে। তো অনেকদিন পরে ভিডিওটা বানানো হচ্ছে, আমার বন্ধু পরীক্ষা ছিল। তো চলো দেখে আসি পায়রাগুলো কি করছে, আর পায়রাগুলো আজকে বাইরে ছেড়ে দেবো। তো দেখা হচ্ছে তাঁবুটা তুলে নিয়ে।
তো বন্ধুরা, এখন আমি তাঁবুটা তুলে দিই, তারপরে বাইরে পায়রাগুলোকে বাইরে ছেড়ে দেবো। তো তোমরা তো দেখে নিলে তাঁবু তোলা কমপ্লিট। আর এখন পায়রাগুলোকে ছেড়ে দেবো বাইরে, ছেড়ে খেতে দেবো। তো কথা হচ্ছে বাইরে পায়রাগুলো বাইরে ছেড়ে দিয়ে। তো দেখতেই পাচ্ছ সব পায়রাগুলো একে একে বাইরে চলে এসেছে, গুটি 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 পায়ে ছোটি ছোটি ভাবে। এখন খেতে দিয়ে আমাদের চিকু আর ম্যাট্রাসকে আজকে ডানা খুলবো। তো দেখতে পাচ্ছ টাক আমার হাতে চলে এসেছে, আর ও অনেকটাই সাহসী হয়ে গেছে আগের থেকে। মাঝে কয়েকদিন খুবই ভীতু ছিল ও। তো ছাগলের বাচ্চাগুলো জ্বালাচ্ছে, আর ছাগলের বাচ্চার মা মারা গেছে, তার জন্য ছাদে থুয়ে দিই শীতের জন্য। রোদ রোদ উঠে, তাই সকালবেলা উঠেই ছাদ ছাদে দিয়ে আসি ওদের। তো এই যে ওদের পায়রাগুলো খেতে দিচ্ছে এখন। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং লাইক কমেন্ট শেয়ার করে যাও।
তো দেখতেই পাচ্ছ অনেকটাই কাছে খেতে দিয়েছি। আর আমাদের চিকুকে দু একবার ধরার চেষ্টা করেছিলাম, তার জন্য ও কাছে আসতে ভয় পাচ্ছে অনেকটাই। দেখতে পাচ্ছ আবার একটু ধরার চেষ্টা করলাম, তো এবারও ধরতে পারলাম না। আমাদের ম্যাটটাজের স্ট্যান্ডটা দেখো। আমি দেখো গ্লাসটা যে একটু হেলিয়ে থুয়েছি, সেই ওদের মুখে গিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে গ্লাস থেকে।
তো পায়রাগুলো দেখতে পাচ্ছ মোটামুটি খাওয়া শেষ করে এখন ঘরের দিকে যাচ্ছে। আমাদের মুখি চলে গেল, চিকু চলে গেল। আমাদের ঢোলও চলে গেছে। এইবার ঢোলুর জোড়াটা মনে হয় যাবে। হ্যাঁ চলে গেছে, ম্যাট্রাসে যাওয়ার মতো করছে। তো সব কটার পায়রাগুলোর খাওয়া মোটামুটি কমপ্লিট। আর এখন ভিতরে জল খাচ্ছে। আর চিকু ঢুকলে চিকুকে ধরে পায়রাগুলো তুলে দেব। তো দেখতেই পাচ্ছ আমাদের সাবস্ক্রাইবার ভাই একটা চলে। তো চিকু ঢোকানো, হ্যাঁ চিকু ঢুকেছে। চিকু জলটা খাওয়া হলে ওকে ধরে দেবো। জল খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ধরে ডানাগুলো তুলে দেবো। আর ম্যাট্রাসকে আজকে ডানা অল্প করে বাঁধবো।
তো আমাদের মুখে ডিম পাড়ার জায়গাটা দেখো কি সুন্দর করেছে। এদিকে দেখো ঘরের কি অবস্থা, বেহাল অবস্থা ঘরটার। ম্যাট্রাসকে এখন ডানাটা খুলবো, তার জন্য ধরার চেষ্টা করছি কিন্তু ধরতে পারছি না। এবার ধরে ফেলতে পারবো, এই যে ধরেছে। এবার ডানা খুলে এখন বেঁধে দেবো আবারও। তো পুরোটা দেখতে থাকো, ভিডিওটি স্কিপ না করে।
তো চলে এসেছি বন্ধুর বাড়ি, আর মুখকে দেখতেই পাচ্ছ ডিম পাড়ার জন্য প্রস্তুত। আর উপরে রয়েছে আমাদের সুন্দরী, সুন্দরী বেবি আছে। আর এই যে ওদের ঝামর, আপাতত ঝামর ডিম পারবে। আর এই নিচে আছে ঝামরের দুটো বেবি। তো পায়রাগুলো বাইরে ছেড়ে দিলাম, এবার নিচে খেতে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ আমাদের ঝামুর। তো তোমরা দেখো ওই যে আমাদের সুন্দরীর বেবি একটাকে দেখা যাচ্ছে। আর আমাদের মুখে দেখো কিরকম তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আমাদের ঝামুরও তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ। তো ওদের মোটামুটি খাওয়া কমপ্লিট হলো।
Preview.